বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 13.1-এর 22 নম্বর প্রশ্নের সমাধান। তাহলে আমরা দেখি 22 নম্বর প্রশ্নটি কি আছে, একটু দেখে নিই। তাহলে 22 নম্বর প্রশ্ন আমাদের আছে, দেখো দেখাও যে কথাটি হলে আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইড লিখতে হয় এবং রাইট হ্যান্ড সাইড, এবং দুই সাইডের উত্তরটাই কিন্তু একই হতে হবে। কিন্তু এখানে যেমন কথাটি লেখা আছে, দেখো 1 + 3 + 5 + 7 ডট দিয়ে রাখছে এখানে 125 অর্থাৎ 125। এই এখানে কিন্তু অনেকগুলো পদ মিসিং আছে, তার মানে কি এই যে বাম সাইডে এখানে এতগুলো পদ যোগ করে সমান দেওয়া আছে, তার মানে কি এগুলো যোগফল বের করতে হবে। আবার এখানে কিন্তু ডান সাইডে 169 থেকে 71 কম, এখানে কিন্তু 169 পরে দেখো 169, 173 এরকমভাবে 209 পর্যন্ত আছে। তাহলে এখানেও কিন্তু তোমার মাঝখানে অনেকগুলো পদ মিসিং আছে। এই সাইডেও দেখো টোটাল যোগফল বের করে দুটার উত্তর, বাম সাইডের যে উত্তর হবে ডানেও কিন্তু একই উত্তরই আনতে হবে। তাহলে প্রথমে আমরা 22 নম্বরে লেফট হ্যান্ড সাইড লিখবো। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেফট হ্যান্ড সাইড কি আছে 1 + 3 + 5, 5 + 7 প্লাস ডট ডট, এখানে দেওয়া আছে প্লাস কত 125। এখন কথা হলো এই যে যোগফল যে আমরা বের করব, এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড। তাহলে এখানে দেখো 1 + 3 + 5, এখানে কিন্তু অনেকগুলো মিসিং আছে। এই টোটাল যোগফল বের করতে গেলে কিন্তু আমাদের যোগফলের সূত্র আছে। যোগফলের সূত্র কি আমরা জানি যে এন পদের যোগফল, এন পদের কি যোগফল, যোগফল কি এন ভাগ 2 second bracket 2a plus n minus 1 into d, এটাই কিন্তু আমাদের সমষ্টি বা যোগফলের সূত্র। তাহলে ওই এন পদের সমষ্টি কিন্তু এখানে আমাদের এখানে কিন্তু কতটি পদ, এই কতটি পদ আছে কিন্তু আমাদের কিন্তু যদি না জানা থাকে আমি কয়টি পদের যোগফল বের করতে চাচ্ছি, তার মানে এন এর মান যদি না থাকে তাহলে তোমার প্রথমে আগে আমাদের এন এর মানটা আগে বের করে নিতে হবে। তো সেক্ষেত্রে এখানে দেখো 1 + 3 + 5 + 7, এখানে মান, এখানে ভেতরে অনেকগুলো পদ আছে, তা এখানে 125 পর্যন্ত কতগুলো পদ আছে যে আমি যোগ করব সেটা কিন্তু আমাদের জানা নেই। যদি জানা না থাকে তাহলে এখান থেকে আমাদের কিন্তু সেই এন এর মানটা আগে বের করে নিতে হবে, তারপরে কিন্তু আমরা যোগফল বের করতে পারবো। তাহলে এখানে আমরা লিখি, দেখো এখানে প্রথম পদ কি এ সমান সমান 1 এবং সাধারণ অন্তর আমরা অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, তাহলে অন্তর ডি সমান কি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ বা যে কোনো পদ বিয়োগ তার আগের পদ অর্থাৎ পূর্বের পদ, তাহলে কিন্তু আমাদের ডির মানটা পাওয়া যাবে। তাহলে দ্বিতীয় পদ কত 3 মাইনাস কিন্তু 1, তাহলে এখান থেকে আমরা যদি 3 মাইনাস 1 করি তাহলে আমাদের কত আসে, তাহলে সেই ক্ষেত্রে আসবে আমাদের কিন্তু তাহলে কত আসবে? 2 আসবে। তাহলে সাধারণ অন্তর আমরা পেয়ে গেলাম। এখন কথা হলো এই 125, দেখো আমরা যদি কয়েকটি পদ যোগ করি তাহলে এই 125 সংখ্যাটি কত নাম্বার পদে আছে সেটা যদি আমি বের করতে পারি তাহলে কিন্তু এখান থেকে টোটাল পদ কতগুলো আছে সেটাই কিন্তু আমাদের এনের মান। তাহলে এখন আসি আমরা তাহলে প্রথমে তাহলে লিখি, যেহেতু জানা নাই ওই 125টা কোথায় আছে, তাহলে আমরা একটু ধরি লিখব। ধরি কোথায় আছে বলে এনতম পদে ওই 125টা আছে। ধরি এনতম পদ সমান সমান 100 কত 25, 125। তার মানে এনতম পদের সূত্র কি? তম পদের সূত্র, তম পদের সূত্র এ প্লাস তম পদের সূত্র n minus 1 into d সমান সমান কত? 125। এখন 125 সংখ্যাটি কয় নাম্বার পদে আছে দেখো আমাদের হিসাবটা বের হয়ে যাবে। এর মান কত আমরা যদি 1 বসাই, তারপরে কি n minus 1 ডির মান যদি এখন বসে দিই তাহলে n minus 1 ডির মান কত আমাদের 2 বসে দিলাম সমান সমান কত 125। এখন দেখো আমরা এই এককে আগে কিন্তু পার করে দিতে পারি বা 2 দ্বারা কিন্তু এখানে গুণও করতে পারি। তো এক আগে পার করে দিলাম, তাহলে পার করে দিলে কি থাকবে n minus 1 গুণন হচ্ছে 2 সমান সমান কত 125 বিয়োগ 1, 125 বিয়োগ 1। তাহলে এই একটা আমরা আগে সর্বপ্রথমে পার করে দিলাম এবং যা বিয়োগ হলো, বিয়োগ হলে কত হবে বলে n minus 1 গুণন 2 সমান সমান 100 কত হবে 24 হবে। এখন এই 2 পার করে হলে কি হবে ভাগ হবে, গুণ আছে ভাগ হবে। তাহলে n minus 1 100 কত 24 ভাগ 2, 124 2 ভাগ করলে কত হয় দেখো n minus 1 n minus 1 সমান সমান 24 6 62, তাহলে 62 হবে, 62 হলো। এখন এখান থেকে এক পার করে দিলে আমাদের 63, অতএব n সমান সমান একবারে এই -1 পার হয়ে যায়, একবারে যোগ হয়ে যেটা হয় সেটা লিখে দিলাম কিন্তু। তাহলে n এর মান আমরা পেলাম 63। অর্থাৎ এখান থেকে তুমি এখান থেকে যদি 7-এর পরে 9 আছে, 9-এর পরে 11 আছে, এরকম 13, 13-র পরে 15, 17, 19, 21, 23, 25, 27 এরকমভাবে দেখবা 125 পর্যন্ত যদি যায় তাহলে 63টা পদ রয়েছে। তাহলে 63 পদের এখন আমার তাহলে টোটাল কতটি পদের সমষ্টি বের করতে হবে, অতএব তাহলে আমরা এখন 63টি পদের যোগফল বের করব। এখন আমাদের যেহেতু সূত্র জানা আছে সরাসরি লিখব, অতএব 63টি পদের সমষ্টি বা যোগফল, তাই আমি যোগফলই লিখলাম, পদের যোগফল। যোগফল তাহলে কি 63টি পদের, যেহেতু তাহলে ওখানে এন দিয়ে লেখা আছে, আমাদের এন আর এখানে ব্যবহার হবে না, একবার আমরা 63 ব্যবহার করব। তাহলে 63 ভাগ 2 সেকেন্ড ব্র্যাকেট 2a plus 63 বিয়োগ 1 ইন্টু কত আমাদের ডি। এখন আমরা 63কে 2 দ্বারা ভাগ করলেও করতে পারি বা এরকম রেখেই দিলাম, পরে ভাগ করব সমস্যা নেই। 2 গুণন কত 1 যোগ 63 থেকে 1 বাদ দিলে কত হয় 62, 62-র সাথে ডির মান কত দেখো আমরা গুণ করলে 2, তাহলে এখানে ব্র্যাকেট দিলাম। এখন 63 ভাগ 2, এখন 2 1কে 2 যোগ 62 দুগুণ কত হয় 100 কত হয় 24, 124-এর সাথে এই 2 যোগ করলে কত হয় 126। তাহলে 63 ভাগ 2 গুণন কত বলে 24 আর 2 100 কত 26। এই 126 2 দ্বারা ভাগ করলে কত হয়, তাহলে 6 3 63 হচ্ছে, তাই না? তাহলে কত হচ্ছে আবার 63 হচ্ছে। তাহলে 124 দুগুণ কত হয়, তাহলে 2 26, 26 হোক 2 দ্বারা, এই 2 দ্বারা আমরা এটা কাট ভাগ করলাম, ভাগ করলে বা এটা দ্বারা এটা গুণ করে আমরা 2 দ্বারা ভাগ করবো তাও হবে। তাহলে এখান থেকে আসে হচ্ছে এখানে 63, এখানেও 2 দিয়ে গুণ ভাগ করলে হচ্ছে 6, 3 দুগুণ 6, 63 63। এখন আমাদের গুণ করলে কিন্তু আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে 63 গুণন 63, এখানে হচ্ছে 3 9 6 9, 3 9 6 9 6 9। এটা আমরা পেলাম লেফট সাইডের উত্তর, অর্থাৎ বাম পক্ষের উত্তর। এখন আমাদের ডান পক্ষ নিয়ে কাজ করতে হবে। এখন আমরা লিখব ডান পক্ষ। আমরা এখন ডান পক্ষ লিখলাম, এখন আর লিখলাম না, ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড লিখছি, যেহেতু লেফট হ্যান্ড ইংরেজিতে লিখছি তাহলে একটু রাইট হ্যান্ড সাইডই লিখলাম আমি। রাইট হ্যান্ড সাইড কি আছে 1 6 9 প্লাস 1 7 1 কত 1 7 3 প্লাস ডট ডট দেওয়া আছে, দেওয়ার পরে কত আছে 209 লেখা আছে, 209। এখন তাহলে এখানে প্রথম পদ, এখানে প্রথম পদ, প্রথম পদ এ সমান কত 169, 169, এবং সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে 171 বিয়োগ 169, 9 কত হবে, তাহলে 171 থেকে 2 বাদ দিলে কিন্তু 169 বিয়োগ করলে কিন্তু 2 হয়, হ্যাঁ 2 হবে। তাহলে এখন আসি আমাদের কিন্তু আবারও এই যে 209 পর্যন্ত কতগুলো পদ আছে সেটাও কিন্তু আমাদের জানা নেই, তাহলে আবারও ধরে লিখতে হবে, ধরি এনতম পদ, এখানেও এন এর মানটা বের করে নিতে হবে, তারপরে আমাদের এন এর মান যেটা হবে সেটারই কিন্তু সমষ্টি বের করতে হবে। ধরি এনতম পদ, ধরি এনতম পদ সমান সমান 209, তাহলে এনতম পদের সূত্র কি A plus N minus 1 into D সমান সমান 209। এখন আমরা যদি এর মান কিন্তু এবার কত 169 যোগ এন মাইনাস 1 ইন্টু ডির মান কত আমাদের গুণন 2 সমান সমান কত 209। এখন এই 169 এখান থেকে কিন্তু বিয়োগ করে দিতে হবে, তাহলে এটা পার হয়ে গেলে বিয়োগ হবে, তাহলে কি থাকবে এন মাইনাস 1 গুণন 2 ইকুয়াল টু কত 209 মাইনাস 169, 169। আমরা এখন ওটা বিয়োগ করব, বিয়োগ করার পরে আমাদের 2 দ্বারা আবার ভাগ করব, তাহলে এখানে আমি একটু টান দিলাম, তাহলে 209 থেকে বাদ দিলে কত হয় একটু দেখে নিই। আমাদের বাম সাইডে কী কী আছে দেখো, আমরা আগে বাম সাইডটা লিখি, n minus 1 কত গুণন 2 সমান সমান এখানে তাহলে 209 থেকে তাহলে 169 বিয়োগ করলে কত হয় 0 0 6 আছে গেল 10 4 হলে হাত থাকে 1 2, তাহলে 209 বিয়োগ 69। তাহলে এখানে দেখো আমাদের এবার 2 দ্বারা ভাগ করলে কত হয়, তাহলে দেখো n minus 1 কত 40 ভাগ 2, তাহলে n minus 1 সমান কত হয় 20, অতএব এই একটা কিন্তু যা যোগ হয়, তাহলে n সমান সমান কত 20 যোগ 1, অতএব n সমান সমান কত হয় 21। এখন আমাদের দেখো এই 21টি পদ আছে, তাহলে 169 থেকে 209 পর্যন্ত 21টি পদ আছে, এই 21টি পদের কিন্তু আমাদের যোগফলটা বের করতে হবে। তাহলে 21টি পদের যোগফল আমাদের এখন বের করব। তাহলে আমি একটু বিয়োগটা একটু দেখে নিই। দেখো 209 বিয়োগ 1 169 বাদ দিলে 40 হয়, ঠিক আছে। তাহলে এনের মান 21। এখন আমাদের 21টি পদের, আমাদের কিন্তু এখানে 63 পদের যোগফল বের করছি, 63টি পদের, আর এখানে বের করতে হবে আমাদের এই পর্যন্ত 169 থেকে 209 পর্যন্ত আছে আমাদের 21টি পদ। তাহলে 21টি পদের এখন আমরা সমষ্টি বা যোগফল বের করব। তাহলে আমি এগুলো একটু মিশে দিচ্ছি, এখানে আমি তাহলে এই কাজটুকু করব। তাহলে দুটো উত্তর কিন্তু আমাদের একই আসতে হবে, বাম সাইড এবং রাইট সাইড। তাহলে বাম সাইড এবং বাম পক্ষ এবং কি ডান পক্ষের উত্তরটা একই আসতে হবে। তাহলে অতএব আমরা একবারই লিখব কত, 21টি পদের সমষ্টি, 21টি পদের সমষ্টি বা যোগফল। আমি ওখানে যোগফল লিখছি, তাহলে এখানেও যোগফল লিখলাম, যোগফল আর সমষ্টি একই কথা। তাহলে কত 21 ভাগ 2 সেকেন্ড ব্র্যাকেট 2a plus কত 21 বিয়োগ 1 ইন্টু ডি, এটা হচ্ছে 21টি। তাহলে 21 ভাগ 2, 2 গুণন কত 169, এর মান কিন্তু 169, আমাদের এখানে কিন্তু লেখা আছে দেখো এর মান 169 আর ডির মান কিন্তু হচ্ছে আমাদের 2। তাহলে 21-এর থেকে 1 বিয়োগ করলে কত হয় 20 গুণন ডির মান কত 2। আমি কিন্তু একবারই মানগুলো বসে দিলাম। 21 2 দ্বারা ভাগ 169 দোকানে কত আসে 169 গুণন 2 দিলে হচ্ছে 338 আসে, 338 আসে যোগ 20 দোকানে কত হয় 40, তাহলে 138-এর সাথে 40 যোগ 40 দিলাম, 40 দিলে আসে 378, 378। তাহলে আমাদের 21 ভাগ 2 গুণন 378। এখন আমরা কি করতে পারি, এটা দ্বারা এটা গুণ করে 2 দ্বারা ভাগ করলেও করতে পারি। 378 গুণন 21, 21 দিলাম, দেওয়ার পর হচ্ছে আমাদের কত আসে 7 9 7 9 3 8, নিচে হচ্ছে ভাগ 2। এখন আমরা যদি ভাগ 2 দিই তাহলে কিন্তু আমাদের দেখো 3 9 6 9 আসে। তাহলে 3 9 6 9 আমাদের এখানে বাম পক্ষ দেখো আমাদের আছে 3 9 6 9, তাহলে অতএব কত? 3 9 6 9। তাহলে আমাদের দেখো বাম পক্ষেও যে উত্তর আসলো এবং ডান পক্ষেও কিন্তু একই উত্তরই আসলো। তাহলে আমরা প্রশ্নে যেটা আছে সেটা লিখেও আমরা শুড লিখতে পারবো, অথবা আমরা লিখতে পারবো left hand side equal to, অতএব left hand side equal to right hand side showed, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা শুড লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা 22 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমাদের আরেকটা সৃজনশীল প্রশ্ন আছে গুরুত্বপূর্ণ, সেটা আমরা দেখব। তার ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা তো অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।